Hi guys, welcome back to my channel Anupa lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। বলো। হ্যাঁ দেবো এখন, যাও তুমি, আমি আসতেছি। হ্যাঁ, মুখে পর্দা রাখো না, যাও। আর সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করছি। আর এখন সন্ধ্যাবেলা পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমি উপর থেকে একটু খাবার নিয়ে এসেছি। আর বিকেলবেলা একটু খেতে যেহেতু লাগে, তার জন্য একটু খাবার নিয়ে এসেছি। কী নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, সমোসা চটপটি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি চাউমিন। এটাই খাবো। আর সব থেকে বড় কথা হচ্ছে, একটা জিনিস আমি পার্সেল অর্ডার করেছিলাম, সেটা এসেছে, যেটা আমি কাস্টমাইজ করে আনিয়েছি সেটাই এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে কি অর্ডার করেছি। জিনিসটা অতটা মানে অর্ডার করে এনেছি, অতটা মানে কি বলবো, যেটা যে এমন কিছু জিনিস না যে সোনার জিনিস দেখাতেই হবে সেরকম ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, আমি অর্ডার করে এনেছি। আর কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টসে জানিও। দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, চলো দেখাই। এই দেখো, আমি একটা নেম mangalsutra, যেটা আজকাল অনেক ট্রেন্ডে দেখা যায় ফেসবুকে, সেটাই অর্ডার করে আনিয়েছি। দেখো কেমন এসেছে। এই যে আমার আর আমার হাজব্যান্ডের নাম লিখে এনেছি, অনেক ভালো এসেছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। কিন্তু এর থেকে বেশি বড় করছি না ব্লগটা। ধন্যবাদ।